আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি বাংলাদেশের এমন এক রেল লাইনের গল্প, যেখানে রাতে আসে ট্রেন, কিন্তু দেখা মেলে শুধু ছায়ার। দুই হাজার তিন সালের জানুয়ারি, রাত প্রায় একটা ত্রিশ মিনিট। রেলওয়ে কর্মী মোহাম্মদ সামাদ সেদিন রাতে একা দায়িত্বে ছিলেন লাইন চেক করার। এলাকা খুবই নির্জন, চাঁদের আলো শুধু রেল লাইনের ওপর পড়ছে। হঠাৎ দূর থেকে তিনি ট্রেন আসার শব্দ শুনলেন। চাকা ঘর্ষণের কড়কড়, বাতাসের চাপ, হুইসেলের হালকা প্রতিধ্বনি। কিন্তু সমস্যা হলো, সেই রাতে ওই লাইনে কোনো ট্রেন ছিল না, ট্রেনের শিডিউল ছিল না। তবুও শব্দটি কাছাকাছি আসতেই লাগল। রেল লাইন কাঁপছে, যেন একটি ভারী ট্রেন ছুটে আসছে সামনের দিক থেকে। সামাদ সাইডে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন ট্রেনটা দেখতে। কয়েক সেকেন্ড পরে শব্দ এত কাছে এলো যে মনে হলো এখনই পাশ কাটিয়ে চলে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয়, ট্রেন এলো না। সামাদ দেখলেন লাইনের ওপরে শুধু বাতাস ঘুরছে, কোনো আলো নেই, কোনো ট্রেন নেই। কিন্তু শব্দটা ঠিক তার পাশ ঘেঁষে বেরিয়ে গেল, এমনভাবে যেন অদৃশ্য একটি ট্রেন তার সামনে দিয়ে ছুটে গেল। কিন্তু সবচেয়ে ভয়ের অংশ ছিল পরেরটা। শব্দ থেমে যাওয়ার পর সামাদ দেখলেন লাইনের ওপরে দাঁড়িয়ে আছে একটা ধূসর ছায়া। ছায়াটা মানুষের মতো, কিন্তু পরিষ্কার দেখা যায় না। সে ধীরে ধীরে রেল লাইন ধরে হাঁটতে লাগলো রাতের অন্ধকারে। মতে ছায়াটা যেন কাউকে খুঁজছিল। তিনি সাথে সাথে স্টেশনে ফিরে যান। পরের দিন শুনলেন, সেই রাস্তায় উনিশশো চুয়াত্তর সালে একটি বড় ট্রেন দুর্ঘটনা হয়েছিল, যেখানে অনেক যাত্রী মারা গিয়েছিল। স্থানীয় লোকেরা বলে, মধ্যরাতে এখনও ট্রেনের হুইসেলের শব্দ শোনা যায়, কখনো কখনো অদৃশ্য ট্রেনের আলো দেখা যায়। আর সেই ছায়া সম্ভবত কোনো যাত্রী, যে দুর্ঘটনার পরও ঘরে ফিরতে পারেনি।